বাঁকুড়া জেলার বীরসিংহ গ্রাম মূলত তাঁত শিল্পের জন্যই বিখ্যাত। সেই প্রসঙ্গেই শুনুন আপনারা বিভিন্ন ধরনের কার্যকলাপ।
এটা রেশম,
সিল্ক, সিল্ক,
হ্যাঁ, মালদা রেশম সিল্ক। এগুলো এগুলো পিওর সিল্ক, এটাই পিওর সিল্ক।
হ্যাঁ, মালদহ পিওর সিল্ক। এটা
এইটার থেকে ওই ওই এক চতুর্থাংশ বাদ যায়, দিয়ে এটা আবার আমাদের নানা রকম ইয়ে করে কাপড় তৈরি করা হয়।
আচ্ছা,
পিওর সিল্কের কাপড় যেগুলো হয়, আবার প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট হয়, বাটিক প্রিন্ট হয়,
কালার করে শাড়ি হয় এই আর কি।
হুম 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 হুম,
আবার কাঁথা স্টিচ হয়, তফরের কাজতে কাঁথা স্টিচ হয়, আর এর থেকে বালুচরি তৈরি হয়।
আচ্ছা, বালুচরি। আর এখন এটা কি হচ্ছে এক্স্যাক্টলি, এই যেটা করছেন ইনি?
এখন এটাকে ওই ইয়ে করা হচ্ছে আর কি, ওই কি বলে ওই, হ্যাঁ
রং করা, কালার কালার
কালার করা হচ্ছে।
হ্যাঁ কালার করা বা এটা খাড়াই করে ওয়াশ করা হচ্ছে আর কি, এটা ওয়াশ করা হচ্ছে আর কালার করা হচ্ছে।
আচ্ছা, ওয়াশ ওয়াশ করা হচ্ছে। আর সুতো যেটা রং করা হবে সেরকম সুতো আছে নাকি? মানে এটা তো রং করা হয়ে গিয়েছে।
হ্যাঁ, ওটা এমনি
সেরকম শুধু আছে, শুধু বার করতে হবে, শুধু বার করবো না, সেটা
ও আচ্ছা আচ্ছা, সেটা কি সাদা রঙের? না না,
না
হলুদ রঙের।
হলুদ, ওই
হ্যাঁ
সেটা না না না
যেমন রেশমের হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেশম যেটা হয় আর কি, আর এটা
সিল্ক যেটা
নাহলে আমাদের ঘরে যে পাবেন,
খাড়ি করা হয়।
আপনাদের ওখানে।
আমাদের ঘরে গিয়ে।
এটাই আসল রেশম তন্তু, দেখে নিন। এবং এখানে ঘরের মহিলারা বসে বসে এগুলোকে পেঁচান এই যন্ত্রের সাহায্যে। আমি যে বাড়িতে ছিলাম সেই দিদি উনিও করছিলেন এখানে। দেখতে পাচ্ছেন মাকুতে হলুদ রঙের সুতো জড়ানো আছে এবং তাকেই আস্তে আস্তে সেট করে নেওয়া হচ্ছে এবং যে রঙের শাড়ি হবে সে রঙের সুতোকে এভাবে জড়িয়ে নেওয়া হবে। মানে সেইটাই আপনার হচ্ছে গিয়ে চলে যাবে ওখানে, গিয়ে শাড়ি হবে। তাহলে রং এক এক রকম, রঙের এক এক রকম নাকি? সবুজ হলে সবুজ, সাদা হলে সাদা, যেমন রং দেবেন আপনি সেরকম।
হ্যাঁ, যেমন সব পরিবার।
হ্যাঁ, সব হ্যাঁ, সেটা উঠে বহুদিন উঠে গেছে।
ওই পিঁয়াজ যেটাকে বলে সেটা তো বহুদিন আগেই উঠে গেছে। আর পঁচথালিও মনে হয়
এখন ওইসব তাঁত নেই। আসন করলে তখন বলতো বুনবুনি উঠে গেছে।
আর তাসন সব উঠে গেছে, আর বোধহয় পঁচথালি আর কারো বাড়িতে খুঁজে পাওয়া যাবে না।
আর আবার এখন বসলোটা দিতাম না আমরা, আবার ওইখানে দুটো করে পেঁচিয়ে দিলে আরো যাতে টান থাকে সেরকম করে দেওয়া হতো। এখন পুরো ওইসব।
ছোটোবেলায় আমাদের গ্রামেও বেশ কিছু তাঁতি ঘর ছিল, যারা তাঁত বুনতেন সুতির বিভিন্ন রকমের কাপড়। তো আমারও সেই কথা মনে পড়ে যাচ্ছিল। এবং আপনি যদি কোনোদিন বীরসিংহ গ্রামে আসেন তবে তাঁতিপাড়ার এই শব্দ আপনাকে কিন্তু নস্টালজিক করে দেবে। এবং আমিও বসে একটু ফটোশ্যুট করে নিলাম। খুবই সুন্দর একটি অভিজ্ঞতা। অনেক ধন্যবাদ দীপক দাকে এবং মেসোমশাইকে সুন্দর করে ঘুরিয়ে ওনাদের গ্রামের এবং ওনাদের নিজেদের বাড়ির তাঁতটাকেও দেখানোর জন্যে। নমস্কার।